এই রেসিপিটা থাকলে গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না। অনেকে হয়তো রেসিপিটা খান না, বাজারে গিয়ে মাছ কেনার সময় এটা ফেলে দিয়েই চলে আসেন, কিন্তু আমার এই রেসিপিটা দেখার পর একদিন যদি বানিয়ে খান তাহলে কিন্তু বাজারে গিয়ে মাছের বদলে মাছের তেলের খোঁজটাই করবেন। হ্যাঁ বন্ধুরা, আমি মাছের তেলের কথাই বলছি। এত অসাধারণ টেস্টি হয় না, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, খুবই ভালো লাগবে আপনাদের। আমি দুখানা বেগুন নিয়ে নিয়েছি, বেগুনটাকে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার বেগুনটাকে আমি কেটে নিচ্ছি, কুচি কুচি করে কেটে নেব। বন্ধুরা, অনেক সময় মাছের তেল একটু তেতো হয়, তাই মাছের তেলটা খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবেন। আর কাতলা মাছের তেল আমি এখানে ব্যবহার করেছি, কাতলা মাছের তেলটা কিন্তু অতটা তেতো হয় না। আমি এখানে দুখানা পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজটাকে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। টমেটোটাকে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, এই টমেটোটাকে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। একবার যদি বানান না রেসিপিটা, তাহলে বারে বারে আপনাদের বানাতে ইচ্ছা করবে। কতগুলো রসুনের কোয়া নিয়ে নিয়েছি, রসুনের কোয়াগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। কাঁচা লঙ্কাটাকে আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি, সরিয়ে রাখলাম। একখানা কড়াই গরম করতে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো সর্ষের তেল। আজকে সর্ষের তেলেই রান্নাটা করব। এই রান্নাটা সর্ষের তেলে করলেই বেশি টেস্টি হয়। সর্ষের তেলটা যখন গরম হয়ে গেছে তখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো কালো জিরে, আর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কাগুলো। কালো জিরে আর কাঁচা লঙ্কা দিলে পরে দারুণ সুন্দর একটা গন্ধ বেরোয়। দিয়ে দিলাম কুচনো রসুনের কোয়াগুলো, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা, একসাথেই সব দিয়ে দিলাম। এবার সব কিছু আমি ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছি, আর অনবরত কিন্তু নাড়তে হবে। পেঁয়াজটাকে আর রসুনটাকে আমি একটু ভাজা ভাজা মতো করে নেব। দেখুন কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, মানে পেঁয়াজের কাঁচা ভাবটা চলে যাচ্ছে। এবার আমি দিয়ে দিলাম হাফ টি চামচ মতো লবণ, আর এর ভেতর দিয়ে দিচ্ছি আমি হাফ টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো, আর দেবো 1 টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো। এই রান্নাটা একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে, তবে অবশ্যই আপনারা লঙ্কাটা নিজেদের পছন্দ মতো দেবেন। দিয়ে আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। সত্যি বলছি বন্ধুরা, দারুণ টেস্টি একটা রেসিপি আজকে তৈরি হতে চলেছে। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোটা, দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজের কাঁচা ভাবটা চলে গেছে যখন, দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, পেঁয়াজের কাঁচা ভাবটা একেবারেই নেই। এবার দিয়ে দিচ্ছি ধুয়ে পরিষ্কার করে রাখা কাতলা মাছের তেলটা।
সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন একটু ভাজা ভাজা মতো হয়ে গেছে তখন দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুনটা। বেগুনগুলো দিয়ে আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনবরত নাড়তে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতেই রেখেছি। মিনিট খানেক নাড়াচাড়া করার পর বেগুনটা আস্তে আস্তে নরম হতে শুরু করে দিয়েছে। এইবারে আমি এটা ঢাকা দিয়ে মিনিট 5-6 রান্না করে নেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে দিয়েছি। 5 মিনিট বাদে দেখুন, দেখেই মনে হচ্ছে বেগুনটা একেবারে মজে গেছে আর মাছের তেল থেকে কিন্তু অনেকটাই তেল বেরিয়েছে। দেখতে কত সুন্দর দেখতে লাগছে। অনেকে কিন্তু মাছের তেল পছন্দ করেন না বলে বাজারে মাছ কেনার পর মাছের তেলটা ফেরত দিয়ে চলে আসেন। আর আমার এই রেসিপিটা একবার যদি করে খান না, তাহলে বাজারে গিয়ে এবার থেকে মাছের বদলে মাছের তেলের খোঁজই করবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো গরম মশলা, খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। আর দিয়ে দিচ্ছি খানিকটা কসুরি মেথি, খানিকটা কেটে রাখা ধনেপাতা ওর ভেতর দিয়ে দিলাম। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। নতুন বন্ধুদেরকে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে, আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করব আমার পেজটা ফলো করার জন্যে। দেখুন, আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিচ্ছি। এত সুন্দর দেখতে লাগছে আর খেতে কিন্তু সত্যিই বলছি একেবারে অসাধারণ। এই রেসিপিটা যদি হয় না, মাছ মাংস ফেলে আপনি এই রেসিপিটা দিয়ে কিন্তু খেয়ে ফেলবেন। এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। এটা ওপর থেকে একটুখানি কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম, দেখতে কত সুন্দর লাগছে দেখুন। একটু ধনেপাতা কুচিও দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা তেল বেরিয়েছে মাছের গা থেকে। গরম ভাতের সাথে যেদিনকে এটা থাকবে না, আবারও বলছি, এক থালা ভাত কিন্তু এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। দারুণ টেস্টি। একদিন অবশ্যই আপনারা আমার মতন করে বানিয়ে দেখুন। কতটা তেল বেরিয়েছে। আমি তো বেশি তেল দিইনি, কিন্তু মাছের গা থেকেই অনেকটা তেল বেরিয়ে এসেছে। এখনও খুব গরম আছে। ধোয়াটা ভাতের সাথে যখন দিনকে এটা খাবেন না, সেদিনকে আর অন্য কিছুর প্রয়োজন হবে না। সকলে ভালো থাকুন এই কামনা করে ভিডিওটা এখানে শেষ করলাম।